আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আপনারা হয়তোবা আমাকে চিনতে পেরেছেন, আমি আপনাদের সবার প্রিয় রনি খালা। আজকে যে কথাগুলো আমি বলতে চাই, এই কথাগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়বালার ভবিষ্যৎকে একটি সুন্দর একটি রূপরেখা দান করতে, অর্থাৎ তাদের ভবিষ্যৎকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সাহায্য করতে পারে। সেটি কি করে? আমি আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন আমার যে গত ভিডিওগুলো, গত দুই তিনটা ভিডিওতে আমি ইতিহাসের আন্না পান্না থেকে, ইতিহাসের পাতায় পাতা থেকে তাদেরকে সকল ধরনের বুদ্ধি, পরামর্শ, সংযোগ, নীতি, পররাষ্ট্রনীতি, অমুক তমুক অমুক তমুক সব কিছু বলে দিয়েছি। এর কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য একটাই, যেন তারা তাদের একটি সুন্দর ভবিষ্যৎ করতে পারে। এখন আপনারা বলতে পারেন যে রনি খালা, আপনি কেন তাদের এত সুন্দর ভবিষ্যৎ চাচ্ছেন? হয়তোবা আমি তাদের সুন্দর ভবিষ্যৎ চাচ্ছি না, হয়তোবা আমি আমার সুন্দর ভবিষ্যৎ চাচ্ছি, হয়তোবা আমি তাদেরকে বারবার বলছি এই যে আমি রনি খালা আপনাদের ভালো চাই। এতে করে আওয়ামী লীগের এখন যে শূন্য অবস্থাটা তৈরি হয়েছে, যে ভ্যাকেন্ট তৈরি হয়েছে, এই ভ্যাকেন্টে আমার একটি সুযোগ তৈরি হতে পারে। আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।